আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমি জুনায়েদ কাজী আর নিয়ে আসলাম একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে। Welcome back to my YouTube channel. আজকে তোমরা দেখেই নিয়েছো থাম্বনেলে কি বিষয়টি। তার বিষয়টি শুরু করার আগে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটিকে ক্লিক করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে ভিডিওটি সবার কাছে চলে যায়। বিষয়টি জানার জন্য ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটি দেখবেন। আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি নতুন, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন। তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তার আগে দেখুন বন্ধুরা, এখানে বর্ষার জলে মাঠঘাট সব ভরে গেছে। এই দেখুন সব মাঠঘাট সব ডুবে গেছে, এত বৃষ্টি হয়েছে। আজকে বৃষ্টি হয়নি বলে এখানে সব শুকিয়ে গেছে, না হলে সব ভরে যায়। আমি জানি সব জায়গায় বর্ষার জলে কম বেশি জল, তাও আমি আপনাদের দেখালাম কত এখানে জল জমেছে। তাও আজকে অনেকটা জল কমে গেছে, না হলে কালকে অনেক জল ভরে গিয়েছিল। বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলছি, কিন্তু আমার টুসু আমার কথা শুনে আমাকে চেঁচাচ্ছে, ডাকছে। চলো চলুন টুসুকে নিয়ে আসা যাক। দেখুন বন্ধুরা, আমার টুসু কি বলছে, আপনাদের বলছে সাবস্ক্রাইব, লাইক আর বেল আইকনটি ক্লিক করে দিতে, তাহলে আমার টুসু যে আপনাদের কামড় দিবে। এই দেখুন আমার টুসু কি বলছে, সবাইকে হাই করছে। টুসু সবাইকে হাই করে দাও, হ্যালো সাবস্ক্রাইব করে দাও, বলে দাও টুসু, বলে দাও। দেখুন বন্ধুরা, আজকে আমার এবং আমার ফ্যামিলির সাথে একটি বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছিল। আপনারা জানেন এই বর্ষা জলে কত সাপ, কত রকমের কত কিছু বেরোয়। তো বন্ধুরা, আপনারাও খুব সাবধানে থাকবে এবং সুস্থ থাকবেন। বন্ধুরা, আপনারা এই সাপটিকে কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সাপটি আমাদের এখানে অনেকজনই দেখেছে, কেউ নাম বলতে পারছে না, অনেকে বলছে কালনাগিনী, অনেক রকমের কথা বলছে। আর আপনারা জানেন, আবার কেউ বলছে খুব বিষাক্ত একটি সাপ। তো আপনারা যদি এই সাপটির সঠিক নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বিষয়টি আপনাদের বলা যাক। তো দুপুর একটার সময় সাপটি দেখতে পাওয়া গিয়েছিল। আমি তো বাড়ি ছিলাম না, আমার আমি দেখেছিল। তো কিভাবে দেখেছিল, কোথায় ছিল সব জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। চলো।
তো সাপটি ছিল এই দড়ি। তো বন্ধুরা, আমার আম্মি দুপুর একটার সময় গোসল করে ছাদে কাপড় চোপড় দিতে ছিল। তো বন্ধুরা, সাপটি ছিল দরজার ওপারে। আমার আম্মি এই দরজাটা খুলছিল যখন সাপটি এই দৌড়ের ওপরে উঠছিল। তো এরকম দৌড়টা এরকম খুলেছে যাই নিচে পড়ে গেছে সাপটি। সাপটি পড়ে গিয়েছিল এইখানে। তো সাপটি এই দরজার এই পারে চড়ছিল। আমার আম্মি দরজাটা যাই খোলে সাপটি নিচে পড়ে গিয়েছিল। তা আমার আম্মি বুঝতে পারেনি ওটা সাপ পড়েছিল। তো সাপটি দেখার পরে আমার আম্মি আমার বাবাকে ওপরে ডেকে এনেছিল। তো সাপটি ততক্ষণের মধ্যে এই টালির মতো ডিজাইনে গিয়ে নেমে পড়েছিল। এই যে টালির মতো ডিজাইন, এই টালির মতো ডিজাইনটা দেখছেন, এতে যে পড়ে গিয়েছিল। তো চলুন নিচে গিয়ে আপনাদের আরো ভালো করে দেখানো যাক। বন্ধুরা, এই যে ইট ভাঙাটি দেখতে পাচ্ছেন, এই ইট ভাঙাটি দিয়ে আমার বাবা আঘাত করার চেষ্টা করেছিল, কিন্তু এই ইটটি আমার এই সাপটির গায়ে লাগেনি। তো সাপটি আমার টুসুকে দেখে খুব জোরে জোরে আওয়াজ করছিল। তো বন্ধুরা, আপনারা জানেন এইখানে আমার টুসু থাকে। তো বন্ধুরা, এইখানে আমার টুসু থাকে, আর এই টুসুকে সাপটি দেখে খুব গম্ভীরভাবে আওয়াজ করছিল এবং টুসুর ওপরে আছড়ে পড়ছিল। তো আমি টুসুকে সরিয়ে নিয়েছিলাম যাতে টুসুকে না আঘাত করতে পারে এই সাপটি। তো বন্ধুরা, সাপটি শুধু গম্ভীরভাবে আওয়াজ করছিল না, সাপটি মানে ওড়ার মতো এমন যে লাফ মারছে অনেক দূর অব্দি উড়ে চলে যাচ্ছে, যাকে বলে লাফানো খুব। তো সাপটি এখান থেকে নিচে পড়ে গিয়েছিল। তো আমার পাপা আর অনেকে সাপটিকে মারার চেষ্টা করেছিল, কিন্তু সাপটি আমার বাবার ওপরে এক লাফে বলতে উড়ে যাওয়ার মতো যে আঘাত করার চেষ্টা করেছিল। তো আমার বাবার দিকে কামড়াতে যাচ্ছিল সাপটা। তো সাপটি ওরা দেখে কোনো কেউ যাচ্ছিল না সাপটির পাশে ভয়ে। তো বন্ধুরা, আপনারা এই সাপটিকে একবার দেখেছেন? আমি তো খুব কমই দেখেছি। তো চলুন বন্ধুরা, আমার টুসুকে নিয়ে একটু নিচে যাওয়া যাক। তো নিচে নামতে টুসু দেখুন কেমন দুষ্টুমি চালু করে দিয়েছে। নোংরা জলের মধ্যে কেমন টুসুর দুষ্টুমি দেখুন। টুসু নিচে এলেই খালি দুষ্টুমি চালু করে দেয়।
এই টুসু, এই টুসু, এই তো এই টুসু, টুসুর একটা কারণে ডানা কেটে দিতে হয়েছে। টুসু উড়ে যাচ্ছিল বলে ডানা কাটিয়ে দিয়েছি আমি, তাই দেখো উড়ে চলেও গেল। ঠিক আছে, ঠিক আছে, দেখো টুসু স্ক্রিনে উঠে পড়েছে। আমাদের ক্যামেরাম্যানকে একটু জিনা হারাম করে দিচ্ছে টুসু। এটা এখন কাকি বসে আছে, বাচ্চাদের ঘুড়ি ওড়ানো দেখছে। আমাদের কাকি একটু মুখটা দেখিয়ে দাও। এটা আমাদের আজমাইল কাকির ছেলে। আজমাইল সরে যাও, কাকিকে একটু দেখাতে দাও স্ক্রিনে। দেখুন কাকি লজ্জা করছে। দেখুন আকাশে কেমন ঘুড়ি হচ্ছে এই ওটা। এই দেখুন বাচ্চারা কেমন জলেতে দুষ্টুমি চালু করে দিয়েছে, জল ঘিরছে আর হাসছে। একটা হাসিটা খুব সুন্দর। এই দেখো আমার টুসু। দেখুন বন্ধুরা, আমার একটি ভাই চলে গেছে। আপনারা দেখান, হাই করে দে।
হাই হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? হাই, লাইক সাবস্ক্রাইব করে দেবে।
শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা ব্লগটি বেশি বড় করছি না, এই পর্যন্তই। আর একবার বলছি আমিও লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করে শেয়ার করবেন। তো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
টাটা।